আপনি তো মহাশোরেচারী ভাই আপনি বলেন ব্যাখ্যা দেন আপনি আপনি কেন কৌশের কথা বলেন না আপনার তো কোনো ম্যান্ডেটই নাই যদি ম্যান্ডেটটা ছাত্ররা দিয়েছে ছাত্ররা ম্যান্ডেট দেয় আচ্ছা বলেন ছাত্রদল যখন আন্দোলন করে তখন যদি আপনি বলতেন যে তোমার যে আন্দোলন করতেছো এই আন্দোলন যদি সফল হয় তাহলে জেনারেল জাহাঙ্গীর আলমকে আমরা বানাবো সরস্ব মন্ত্রী নূরজাহান বেগমকে বানাবো আমরা স্বাস্থ্যমন্ত্রী কি বিধান রঞ্জন রায় পোদ্দার তাকে বানাবো মন্ত্রী আমেরিকায় থাকে এক ভদ্রলোক তার নাম কি ফারুকি আজম তার আমেরিকা থেকে ডাইকে আইনে আমরা উপদেষ্টা বানাবো যদি বলতেন ওরা আন্দোলন করতে ভাই তুই কে কে তুই আমরা তোদের জন্য আন্দোলন করতেছি এই যে উপদেষ্টা বসে আছে এর এইটি পার্সেন্ট লোকের এইটি পার্সেন্ট উপদেষ্টা এই আন্দোলনের সঙ্গে শারীরিক মানসিক অর্থনৈতিক কোনো সম্পৃক্ততা নাই তার একটা লাইন কথা বন্ধ কোথাও বলে নাই এরা কেউ বলে নাই আপনি বলেন তার উপদেষ্টা একজন আছে ছিলেন পারিবারিক ইতিহাস করে বুঝবেন রে কে তাহলে বানাইছে উপদেশটা উপদেশটা পদমর্যাদা বানাইছে কেন বানাইছে উনার পছন্দ উনি বানাইছে তো এরা এই আন্দোলনকে ধারণ করবে এরা ধারণ করবে না এদের টাকা প্রয়োজন দাও দাম বাড়িয়া দিলাম দাম বাড়িয়া হয়ে গেল এদের কোনো দায় দায়িত্ব আছে যদি এই সরকার ব্যর্থ হয় এদের কারো কোনো কিছু হবে সবাই ঘরে তুই একদিন ঘুমাই আসলো যে বসিয়ে পড়বে

শিক্ষকদের নিয়ে আরেকজন বলতেছেন বিভিন্ন জায়গাতে যত আন্দোলন হচ্ছে সব আন্দোলনের জন্য তারা সরকারকে দায়ী করতেছেন এই দায়ী করাটা যে একেবারে অমূলক তা মনে করি না কারণ আট মাস প্রায় মাস তো হয়ে গেল এই ছ মাসে আপনারা এটা কোনটা সমাধান করতে পারছেন দেখেন তো একটাও সমাধান করতে পারছেন কতগুলি যতগুলি আন্দোলন হয়েছে কোন আন্দোলনটা আপনি ম্যানেজ করতে পারছেন এই গভর্নমেন্ট পারছে বলেন একটা কি দেখেন এই যে আমি অর্থনৈতিক বিষয়টা একটু বলি আপনাদেরকে এই যে তারা শতাধিক পণ্যে ভ্যাট এবং এক্সাইজ ডিউটি যোগ করল মানে সম্পর্ক শুল্ক যোগ করল পুরো আওয়ামী লীগের আমলে যে দুইজন অর্থনীতিবিদ সবচেয়ে বেশি আওয়ামী লীগের অর্থনৈতিক কর্মকান্ডের সমালোচনা করতেন সেই দুইজনই এখানে আছেন সালিউদ্দিন আহমেদ আহসান ইসম দুজন বহুবার আমার সঙ্গে বহুবার বসে তারা আলোচনা করছেন তারা আওয়ামী লীগ গভর্নমেন্টকে নানা ধরনের উপদেশ দিতেন যে এটা হওয়া ঠিক না এরকম করা উচিত এরকম করা উচিত তো এরকম আরো লোক আছে ওনারা যে এবার একটা সিদ্ধি এত বড় একটা বাংলাদেশের ইতিহাসে অর্থ বছরের মাঝামাঝি একবারে এতগুলি পণ্যের মূল্য বৃদ্ধির ইতিহাস নাই রে ভাই ওনারা সেই ব্যবস্থা করেছেন আমি কিন্তু সবিনয় প্রশ্ন করতে চাই আপনার কার সঙ্গে আলাপ করে করেছেন আপনাদেরকে সাহায্য করার জন্য আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য দেশে অর্থনীতিবিদের এখন অভাব নাই আপনার কার সঙ্গে কথা বলে করেছেন কথা বলার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেন নাই কেন করেন নাই করেন এই কারণে আগে সরকার না আগে সরকার যখন যাই চেয়ে তাই করত আপনি সেটাকে ফলো করেছেন এইজন্য আগে সরকারে যে করত্রাকাসম পরামর্শ এজন্য ওদেরকে আমরা স্বয়ংরাচারী বলতাম থানুপদষ্ট প্রেস সচিব শফিকুলালম সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সম্পদের হিসাব দিয়েছেন খুবই সাহসী কাজ এটা নিয়ে প্রশংসা সমালোচনা দুটই চলছে আপনারা সম্পত্তির হিসাব দিবেন না কারণ আপনাদের আপনাদের নিয়েও কিন্তু লোকের সন্দেহ আরেকটা সাথে একটু প্রশ্ন যে আপনি তো অনলাইনে আপনার ইংলিশ যে ক্লাস সেটা দেখছিলাম আমি আজকে সেখান থেকে একটা শব্দ শিখেছি এম বি ডেক্সটেরাস মানে মেধাবী জি আপনি আপনি মেধাবী কিন্তু স্কুল অফ এক্সিলেন্স সেটা কেমন প্রতিষ্ঠান রয়েছে আচ্ছা আমি ওইটার কথাই জানি এটাই কি আপনার আয়ের একমাত্র মানে উপায় না আমার আমার আমি দু হাজার সতেরো সাল থেকে ইনকাম করি আমি দুই হাজার সতেরো সালের আমি সেপ্টেম্বর দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে হচ্ছে আমি ইউনিভার্সিটিতে চান্স পাই আর দুই হাজার সতেরো সাল থেকে আমি ইনকাম করি আমার প্রথমে প্রকাশনী ছিল এই প্রকাশনী থেকে আমার এখন আমার নিজেরা এখনো বই আছে এবং পরবর্তীতে আমি হচ্ছে ওই যে শেডিউল এডুকেশনের যে কোচিং সেখানে আমি পড়ানো শুরু করি এবং পড়ানো সেখানে আমার ঢাকা ইউনিভার্সিটিতে দু হাজার মানে আমার অনেক স্টুডেন্ট আছে আজকে মেডিকেলের রেজাল্ট দিয়েছে সেখানেও আমার স্টুডেন্ট আছে এবং আমি এখনো পড়াই আমি এখনো দেখা যাচ্ছে আমার আরো দুইটা ক্লাস বাকি আছে পঁচিশটা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা আমি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ফজরের পরে ছয়টা সাতটার দিকে আমি ক্লাস নেই এবং আমার যে ইনকাম সোর্স রয়েছে সেই ইনকাম সোর্সের যে মূল অংশগুলো সেটা হচ্ছে প্রথমত হচ্ছে প্রকাশনী দ্বিতীয় হচ্ছে এখনো আমি পড়াই প্রকাশনী প্রকাশনিক আমার ইনভেস্টমেন্ট রয়েছে এবং হচ্ছে তারপর প্রকাশনী নাকি কয়টা একটা প্রকাশনী একটা প্রকাশনী তারপরে হচ্ছে আমার দুইটা অনলাইন প্রতিষ্ঠান রয়েছে একটা প্রতিষ্ঠানের ডিরেক্টর আমি এখন প্রশ্ন করতে পারি সেগুলো আন্দোলনের পরে হয়েছে কিনা না সেগুলো আন্দোলনের পরে না যেটা আমি ডিরেক্টর সেটা হচ্ছে দুই সালের জুন মাসে সেটার আমি হচ্ছে চুক্তিবদ্ধ হয়েছে। এবং সেখানে আমার একটা ইনভেস্টমেন্ট রয়েছে তারপরে হচ্ছে আরেকটা প্রতিষ্ঠানে আমি পড়াই অনলাইন প্রতিষ্ঠানে আমি পড়াই সেখানেও হচ্ছে আমি কোর্স বিক্রি করি আমার আমার কোর্স বিক্রি করি এবং এই কোর্স থেকে রেকর্ডেড কোর্সেও সেখানে বিক্রি হয় এবং সেখানে লাইভ কোর্সও বিক্রি হয় এগুলো হচ্ছে আমার ইনকাম সোর্স এবং আমি রাজনৈতিক দল পরবর্তীতে যদি আমরা করি হই বা রাজনৈতিকতে যদি আমি যাই বা খুব দ্রুততম সময়ে আমার যে ইনকাম রয়েছে আমার বাবার যে ইনকাম রয়েছে আমার স্ত্রীর যে সম্পদ রয়েছে বা আমার মা এবং অর্থ ফার্স্ট অ্যান্ড রিলেটিভ যাদের রয়েছে আমি সেটাকে অবশ্যই অবশ্যই প্রকাশ করবো সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে দেখেন আমি যখন ইনকাম ওই যে শফিক ভাইয়ের যে ইনকাম সোর্স দিয়েছে তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে আমি স্টুডেন্ট অবস্থায় আমি কিন্তু জাস্ট মানে ইউনিভার্সিটি লাইফ শেষ করেছি তা আমাদের ক্ষেত্রে দেখা গিয়েছে কি অনেক ট্রানজেকশন আমাদের হাতে হাতে নিতে হয়েছে যেমন আমি এটা কোচিং ক্লাস নিতাম পনেরো টাকা দিত এটা আমি হাতে নিয়েছি এটা কিন্তু আমার কোনো হিসাব নাই বা ট্যাক্সের যে বিষয়গুলো এখন আসছে তখন কিন্তু এই বিষয়গুলো এখনো আসেনি মানে ওই সময় পর্যন্ত আসেনি সুতরাং এই জায়গাগুলো স্পষ্ট করে এবং যেটাকে একদম স্বচ্ছভাবে আমরা আমাদের আমার ব্যক্তিগত আমার যে ইনকাম সোর্স রয়েছে সেটাকে অবশ্যই আমি প্রকাশ করবো যদি নির্বাচনে রাজনৈতিক দল করেন এবং নির্বাচনে দাঁড়ান তখন আপনি না না আমি এখনই দেবো মানে এখন সময়টাই জানতে চাচ্ছি এখন বলতে হচ্ছে আমি এই মাসের শেষের দিকের মধ্যে হচ্ছে আমি আমার যে আই বিবরণী মানে আমার যে ইনকাম রয়েছে আমি ইনকাম প্রকাশ করব এবং আমার ইনকামের সোর্স জানার জন্য আমি প্রকাশ করার আগে আপনারা আমার প্রতিষ্ঠানগুলো যেগুলো রয়েছে সেগুলোকে সার্চ করলেই দেখবেন যে সেগুলো হচ্ছে সেগুলো অর্থ কি পরিমাণ ইনকাম করে প্রত্যেক বছর আসে 5 মাস আগে আপনার আয় কত ছিল আপনার সম্পদ কত ছিল আর 5 মাস পরে কত সেটা তফাৎ জানতে পারবেন সেটা সেটা আপনি এখনো যদি সার্চ করেন যে স্কুল অফ এক্সিলেন্সের কোর্সগুলোতে কি স্টুডেন্ট মানে কতজন কিনেছে সেখানে লেখা আছে কতজন কিনেছে এই কোর্সটা এবং সেটার সাথে যদি আপনি কোর্সের দাম কত সেটা গুণ দেন এবং সেটা দশ পার্সেন্ট আমি পাই এবং ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি প্রত্যেক মাসে নব্বই হাজার টাকা পাই এখন থেকে না এই যে স্কুল অফ এক্সিলেন্সে ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি একদম নর্মালি ইনকাম নিয়ে কথা মানে তখন থেকে নব্বই হাজার টাকা হচ্ছে ডিরেক্টর অ্যালাউন্স প্রত্যেক মাসে দু সালের জুন থেকেই এবং এবং বছর শেষে যে ইনকাম হয় সেটার দশ পার্সেন্ট আমি পাই এবং যদি আমি ক্লাস নেই মানে আমার প্রতিষ্ঠান যেটা আমি ডিরেক্টর সেটার যে আমি যদি ক্লাস নেই প্রত্যেক ক্লাসের জন্য আমার দশ হাজার টাকা সেখানে হচ্ছে আমাকে দেওয়া হয় আর যদি ক্লাস না নেই ফ্রিলেন্সিং অন্য কাউ কাউকে ক্লাস করায় সেক্ষেত্রে শুধুমাত্র বছর শেষে আমার যেই মুঠ লাভের আমি দশ পার্সেন্ট পাই আর আরেকটা প্রতিষ্ঠান যেটা এসিএস আমি বলছি এসিএস এসিএসে আমি পড়াই সেখানে ইংলিশ কোর্সটা এই বছর প্রায় আমার সতেরো হাজার ষোলো হাজার স্টুডেন্ট কিনেছে সেক্ষেত্রেও মোটামুটি পুরা কোর্স আট কোটি টাকার বেশি বিক্রি হয়েছে সেখান থেকে আমি

সরকারকে সমর্থন করছি তবে এই সরকার যদি শিক্ষক সহ বিভিন্ন